আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আপনারা ফেসবুকে কিভাবে Ad Account তৈরি করবেন। আর ফেসবুকে কিন্তু অ্যাড দেওয়ার জন্য অবশ্যই Ad Account তৈরি করতে হবে। আপনারা যারা পেইড অ্যাড নিয়ে কাজ করবেন অবশ্যই কিন্তু ফেসবুকে Ad Account তৈরি করে তারপর আপনাদেরকে পেইড অ্যাড দিতে হবে। তো Ad Account তৈরি করার জন্য আপনাকে প্রথমে এই ওয়েবসাইটে আসতে হবে, business dot Facebook dot com. Business dot Facebook dot com এই অ্যাকাউন্ট আসার পর আপনাদেরকে দেখুন এখানে দেখা যাচ্ছে মেটা বিজনেস সাইট। এরপর এখান থেকে এখানে ক্লিক করবেন, করে এখানে লেখা আছে ক্রিয়েট বিজনেস পোর্টফোলিও, এই অপশানটাতে ক্লিক করে দিবেন। ওকে, এরপর এখানে একটা বিজনেসের নাম দিবেন, যে কোনো একটা নাম দিবেন এখানে। এরপর আপনি আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, এখানে একটা বিজনেস ইমেল দিবেন। দিয়ে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু আপনার বিজনেস অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো আমার যেহেতু বিজনেস অ্যাকাউন্ট তৈরি করা আছে দুইটা, আমি এর ভিতরেই কাজ করব। জাস্ট আমি এখান থেকে এই সেটিংয়ের মতো আইকনে ক্লিক করছি। ওকে, সেটিংয়ের মতো আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। বন্ধুরা, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে বলছে প্লাস আইকন দিয়ে অ্যাড, এই অ্যাডে ক্লিক করে দিবেন। এরপর create a new ad account এই অপশানটাতে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্ট নেম, তো অ্যাড অ্যাকাউন্টটা একটা নাম দিতে হবে। তো আমি এখানে একটা নাম দিচ্ছি। টাইম জোনটা কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট। তো এখানে জাস্ট ঢাকা লিখলেই ঢাকার টাইম জোনটা চলে আসবে, এশিয়া ঢাকা, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। কারেন্সি অবশ্যই আপনারা ইউএসডি দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, এখানে তারা বলছে this ad account will be used. তো আপনি এটা ক্লায়েন্টের জন্য করতেছেন নাকি নিজের জন্য করতেছেন? যেহেতু এটা আমি নিজের জন্য করছি, এই জন্য কিন্তু এই my business এটা আমার সিলেক্ট করতে হবে, এটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এরপর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, এরপরে কিন্তু আপনাকে এখান থেকে এটা এগ্রি করতে হবে। এগ্রি করার পর ক্রিয়েট অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। বন্ধুরা দেখুন আমার কিন্তু অ্যাড অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। অ্যাড অ্যাকাউন্টটা তৈরি করার পর এখানে কিন্তু আপনারা পেমেন্ট সেটিং সেটিং করতে পারবেন। আপনি যে কার্ড থেকে পেমেন্ট করবেন বা এখানে অ্যাড রান করবেন, এই অপশানটাতে ক্লিক করবেন। ওকে, এই অপশানটাতে ক্লিক করে আপনারা এখান থেকে নিচের এই অপশানটাতে ক্লিক করে কার্ডের মতো যে অপশানটা আসতেছে এই কার্ডে ক্লিক করে দিয়ে দিবেন। দিয়ে এখানে আপনি আপনার কার্ডের তথ্য দিবেন। তো আপনার যে ভার্চুয়াল কার্ড আছে বা মাস্টার কার্ড আছে, ডেবিট কার্ড আছে, সে কার্ডটার তথ্যটা এখানে দিবেন। দেওয়ার পর আপনারা এই পেজে এসে কিন্তু এখান থেকে কিন্তু অ্যাড রান করতে পারবেন, ঠিক আছে। এই যে অপশানটা আছে এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা অ্যাডটা রান করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশানটাতে ক্লিক করে দিবেন। একটু আপনাদেরকে ওয়েট করতে হবে।
দেখুন, ওয়েট করার পর কিন্তু আমার ক্যাম্পেইন লেখা আসছে এখানে। এরপরে আমি আপনি কিন্তু এখান থেকে খুব সহজে আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট বা সার্ভিসের অ্যাডগুলো কিন্তু দিতে পারবেন। এই যে দেখুন, এখানে লেখা আসছে ক্রিয়েট। এই ক্রিয়েটে ক্লিক করে কিন্তু আপনি সুন্দরভাবে টেমপ্লেট সাজাবেন এবং অ্যাড দিবেন, এবং আপনার অ্যাডের মাধ্যমে কিন্তু আপনি আপনার নির্দিষ্ট কাঙ্ক্ষিত সে প্রোডাক্ট বা সার্ভিস কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা মূলত অ্যাড অ্যাকাউন্টটা তৈরি করবেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে অ্যাড অ্যাকাউন্টে অ্যাড দিবেন বা অ্যাড ক্যাম্পেইন রান করবেন কিভাবে ফেসবুকের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।